মক্কা নগরে পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন, আল্লাহ যখন ঘোষণা দিলেন এবার দ্বীনের দাওয়াত চালু করে দাও, দ্বীনের দাওয়াত দেওয়া শুরু হলো গোপনে গোপনে। অনেক লম্বা ইতিহাস। এরপরে প্রকাশ্যে শুরু হয়ে গেল। বাবা গো, গোপনে গোপনে যখন দ্বীনের দাওয়াত শুরু হয়ে গেল, একটা যুবক, একটা কিশোর, এ বাপ সারা বাপ নাই, ইতিম, তার বাবা আগেই মারা গেছে। এই যুবকটা মক্কা নগরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায়া ফেল ফেল করে তাকায় থাকে। আল্লাহ গো, আসমানের নিচে জমিনের উপরে এমন মানুষ তো কোনোদিন দেখি নাই, যে মানুষটার চেহারার দিকে তাকাইলে দুনিয়ার সব কিছু দূরীভূত হইয়া যায়, শুধু শান্তি আর শান্তি, শুধু শান্তি আর শান্তি। কি বলে শুনি, আমার নবী ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? যুবক ভালো করে শুনে, পয়গাম্বর বলেন, হে বিশ্ব জগতের মানুষ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, যদি পড়তে পারো দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হইবা, লাভবান হইবা। যুবক তো বাবা নাই, ইতিম, মাটা অন্যত্র বিয়ে হয়ে গেছে, চাচার অধীনেই লালন পালন লালিত পালিত হয়। এবার যুবক এবার কানে কানে যাইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইতিম, আমার তো বাবা নাই। নবী গো, আমারে কালেমা পড়াইয়া দেন, আমি মুসলমান হতে চাই। পয়গাম্বর মুসলমান বানিয়ে দিলেন, কালেমা পড়াইয়া দিলেন। আর বলল, বাবারে, জীবন তুমি কিন্তু অনুমতি না পাওয়া পর্যন্ত কারো কাছে বলবে না যে আমি কালেমা পড়ে মুসলমান হইছি, গোপন রাখবা। যদি গোপন রাখো ভালো, না রাখলে তুমি সহ্য করতে পারবা না। বাবার আমার, এই ছেলে কালেমা পড়ছে, কারো কাছে বলে না। হঠাৎ করে পয়গাম্বর মক্কা ছেড়ে মদিনাতে যাওয়ার ঘোষণা হলো। আল্লাহর পক্ষ থেকে জন্মভূমি ত্যাগ করে মদিনার পথে যাত্রা শুরু করে দিলেন। বাবা গো, মক্কা থেকে মদিনা একটা দুইটা রাস্তা না, যারা গেছেন তারা দেখছেন কেমন পাহাড় আর পর্বত, পাথরের পাহাড়, মরুভূমি, বালি আর বালি। মদিনা থেকে যেদিন মক্কাতে আসলাম, চোখের পানি রাখতে পারলাম না। আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কা থেকে কেমনে কইরা মদিনায় আইছিল। বাবা গো, সেই মক্কা থেকে যখন মদিনার দিকে যাত্রা শুরু করে দিলেন, চলে গেলেন ওই যুবক যার নাম হলো উজ্জা। আমার নবী বললেন, তোমার নাম উজ্জা, উজ্জা নাম বাদ দিয়ে আমি তোমার নাম আব্দুল্লাহ রেখে গেলাম। ভাইয়ের আমার, ওই উজ্জা দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কার অলিতে গলিতে তালাশ করে পায় না, কই গেছে? ওই খবর জানোস না যে বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারছে, নতুন ধর্ম নিয়ে আসছে। মক্কার মানুষ তারে মক্কা থেকে তাড়ায় দিছে, মদিনাতে পাড়ি জমাইছে। যুবকটা রাস্তা দিয়ে হাঁটে, ওই দোকানে যায়, বাজারে যায়। একদিন এই দোকানের পাশে দাঁড়িয়েছিল আমার নবী, এই রাস্তা দিয়ে হাঁটছে, এই পাহাড়ের পাদদেশ দিয়ে আমার নবী হাঁটছে। ওই যে নবীর বাড়িটা দেখা যায়, বাড়ি আছে রে আমার নবী নেই। ছেলে কান্দে, একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন অতিবাহিত হইয়া যায়। হাওলা কেশ পাগলা বেশ, পাগলের মতো শুধু ছটফট করে, খানা খায় না, ঘুমায় না, গোসল দেয় না, তেল মাখে না। চাচা একদিন ডাক দিয়ে বলেন, উজ্জাই দিকে আয়। উজ্জা কাছে গেছে, বাবা তোমার কি হয়েছে? তোমার বাবা নাই, আমি তোমার চাচা লালন পালন করি। মক্কা নগরে তোমারে কেউ মারছে? বলে না, মারে নাই। কেউ গালি দিছে? না, গালি দেয় নাই। কেউ তোমার সঙ্গে ঝগড়া করছে? না, ঝগড়াও করে নাই। কি হয়েছে বলো? আওলা কেশ পাগলা বেশ, সময় মতো খাও না, সময় মতো ঘুমাও না, মাথায় তোল দাও না, কি হয়েছে মনের ব্যথা বলো? আমি তোমার চাচা প্রতিশোধ গ্রহণ করব। এবার উজ্জা ডাক দে বলে, না, আমার কিছু হয় নাই। এই কথা বলার পরে এবার চাচা যান ডেকে বলেন, উজ্জা, উজ্জা রে, ও উজ্জা শোনো। বলে কি বলতে চান বলেন।
আব্দুল্লাহর পোলা মুহাম্মদ মক্কা নগরে অত্যন্ত ভদ্র, নম্র, সভ্য একটা ছেলে ছিল, সত্যবাদী ছিল, আমানতের খেয়ানত করে নাই, জিন্দিগিতে একটা মিথ্যা কথা বলে নাই, কাউরে মারে নাই, কারোর সাথে ঝগড়া করে নাই। এত সুন্দর একটা ছেলে বাপদাদার ধর্মের মুখে চুনকালি মাইরা নতুন ধর্ম জারি করার কারণে মক্কার মানুষ তারে তাড়াইয়া দিছে, মদিনাতে পাড়ি জমাইছে। এবার চোখের পানি রাখতে পারে না উজ্জা। ডাকে দিয়ে বলেন, চাচা আপনি তো বলেন যে নাকি জিন্দিগিতে একটা মিথ্যা কথা বলে নাই, আমানতের খেয়ানত করে নাই, কারোর সাথে ঝগড়া করে নাই, বিবাদ করে নাই। চাচা গো, আজকে সত্যবাণী কালেমার দাওয়াত এইটা কি মিথ্যা হলো? এইটা কেন মাইনে নিতে পারলেন না? কেন তারে তারে দিলেন? বুঝে আসে না। চাচা ডাক দিয়ে বলে, উজ্জা, ব্যাপারটা কি? এবার বলো তুমি, তোমার কি হয়েছে? উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা, সত্য কথা আর গোপন রাখতে পারলাম না। চাচা যান, সত্য কথা আর গোপন রাখতে পারলাম না। আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি একজন ইমানদার। একটু জোরে বলা যাবে কি মারহাবা? চাচা ডেকে বলেন, ভাতিজার পরিণাম ফল কি হবে জানো? কয় জানি। কি হবে বলো? কয় চাচা, আমি কালেমা পড়ছি, আমি মুসলমান ইমানদার, অন্তরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, নবী নাই, কলিজার মধ্যে আগুন লাগছে। দুনিয়ার আগুনে যদি জ্বালান সহ্য করতে পারবো, কলিজার আগুন সহ্য করতে পারি না। কলিজায় আগুন লাগছে। চাচা কি করবেন আমি জানি, কিছুক্ষণের মধ্যেই বেত রাখা শুরু হয়ে যাবে, মারতে মারতে আমার জমিনে ফেলে দিবেন, বেতের সঙ্গে পিঠের চামগুলো চলে আসবে, রক্তগুলো ছিটকায় পড়বে, হতে পারে আমার প্রাণ পাখি বের হয়েও যেতে পারে। ছাড়ব না ইল্লাল্লাহ, ছাড়ব না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উজ্জার চাচা ডাক দিয়ে বলেন, বলে, "ভাতিজা, তোর বাবা মারা গেছে, তুই ইতিম, আমি তোরে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেই নাই, তোরে আমি মারতে পারবো না, আঘাত করতে পারবো না, কি করতে চান বলেন। ও ভাতিজা, তোমার যত বিষয় সম্পত্তি আমি আমার কবজার ভিতরে, আজকে থেকে মাহরুম, এক কাতরা জমি পাইবা না, একটা বাগান পাইবা না, একটা খেজুর গাছ পাইবা না, ঘরটা যে তোমার বাবার ঘরটাও পাইবা না, এই বাড়িতে তোমার কোনো ঠাঁই নাই। ভাতিজা ডাক দিয়ে বলেন, "চাচা, আপনার কথা শেষ বলে শেষ, আমারে বিদায় দেন। মনে বড় আশা ছিল, বাবা নাই, চাচার খেদমত করব, নসিবে হইল না, বিদায় দেন, চলে যাই।" কই যাবি তুই? কয়, যেদিকে চোখ যায় ওই দিকে যাব, আমারে বিদায় দেন। আমার চাচা দেখে, কোনো পাইলেই তো কাজ হয় না, আসলেই তো যায়। ইমানের তাকাজা, ইমানের ধাক্কা, পয়গাম্বরের মহব্বত আর ভালোবাসা টেনে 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 বাড়ির থেকে, মক্কা থেকে বের করে। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আর একবার সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ হবে সুবহান। এবার উজ্জা তৈয়ার। কাকা ডাক দিয়ে বলে, "যাইবা তো যাইবা, তোমার গায়ে একটা জামা, এটা তো আমি কিনা দিছি।" বলে, "হ্যাঁ, খুলো।" সঙ্গে সঙ্গে খুলছে। এরপরেও চলে যায়। কয়, "ভাতিজা, তুমি যে কাপড়টা পরিধান করে আছো, এটাও তো আমার টাকা দিয়ে কিনা দিছি।" বলে, "হ্যাঁ, খুলো।" কয়, "চাচা, সব কিছু ছাইরা দিলাম, দাবি নাই। চাচা গো, বড় হইছি, বালেগ হইছি, আমার বাবা নাই, মা থাকতেও মা নাই, কিছুই চাই না, আমার আবরু ঢাকার জন্য, পর্দার জন্য এক টুকরা কাপড় ভিক্ষা চাই, চাচা আমারে দেন। কয়, না, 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 কাপড় খুল, এরপরে চলে যা। ভাতিজা উজ্জা দেরি করে নাই, কাপড়টা খুলিয়া চাচার হাতে তুলে দিয়া সামনে একটা হাত লাগাইয়া, দুইটা হাত সামনে লাগাইয়া ডাক দিয়ে বলেন, মক্কা নগরের কেডা গো, দেখা যাও আমারে উলঙ্গ কইরা ছাড়ছে।
কে আছো গো, আমারে এক টুকরা কাপড় ভিক্ষা দিবেনি? এক টুকরা কাপড় আমার ভিক্ষা দেয়, পর্দা করব, কেউ দেয় না। যুবক মনে মনে ভাবে, যে মার গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, যার স্তনের দুগ্ধ পান করছি, সবাই তাড়িয়ে দিলেও আমার মা আমারে তাড়াইয়া দিবে না। দৌড়াই আমার কাছে গেছে রে বাবা, মা মা বলে যখন ডাক দিছে, মা বের হইয়া দেখে ওই উজ্জার গায়ে কোনো কাপড় চোপড় নাই। মা ডাক দে বলে, বাবা কি হইছে তোর, তোর এই অবস্থা কারণটা কি? উজ্জা ডাক দে বলে, মা গো, আমি এমন অপরাধ করছি, তুমি যদি জানো তুমিও তাড়াইয়া দিতে পারো, তবে আমার একটা বিশ্বাস, তোমার গর্ভে জায়গা দিছিলা, তোমার বুকের দুগ্ধ পান করাইছিলা, কুলে কাকে নিয়ে মানুষ করছো? ও মা, মা গো, আমি কালেমা পড়ার অপরাধী হইছি, সব কিছু কাইরা নিছে, কাপড় পর্যন্ত খুইলা নিছে, এক টুকরা কাপড় ভিক্ষা দিবে নি গো মা, তুমি না আমার মা। আল্লাহ বলেন, দুর্বল করে তোদেরকে বানাইয়া আমি আল্লাহ তোদেরকে শ্রেষ্ঠত্ব দান করলাম। আর এই শ্রেষ্ঠত্ব পাইয়া নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বাদ দিয়া সুদ খাওয়া, ঘুষ খাওয়া, চুরি করা, জিনা করা, মিথ্যা কথা বলা, ওজনে কম দেওয়া, ওজনে বেশি আনা, আমরা কম ছাড়ি। কথা ঠিক না? আমি তুমি বলেছ রব্বুন আল্লাহ, আমার রব হইল আল্লাহ। কেন তুমি ঘুষ খাইবে, কেন তুমি চুরি করবা, কেন ডাকাতি করবা, কেন তুমি সুদ খাইবে, কেন তুমি মিথ্যা কথা বলবা, কেন ওজনে কম দিবা, কেন ওজনে বেশি করে আনবা, কি দরকার? তোমার লালন পালন করনেওয়ালা তো হইল রব আমার আল্লাহ। ঠিক কিনা জোরে কর? এই জন্য বলেন, ওই সমস্ত নিশ্চয় ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষ বলে রব্বুন আল্লাহ, আমাদের রব হইল আল্লাহ, এরপরে কি কয়? সংক্ষেপ কথা ভাই, সময় কম আমার। সুম্মাস্তাকামু তাতানাজ্জাল। আল্লাহ তাআলা বলেন, রব্বুন আল্লাহ এই কথা বলার পরে দিলে বসাইছে, মুখ দিয়ে বলছে, এরপরে এই কথাটার উপরে ইস্তেকামাত অটল আছে। কি আছে? অটল আছে। সুম্মাস্তাকামু, এই কথাটার উপর অটল আছে, ইস্তেকামাত আছে। বাবা গো, ওই সমস্ত মানুষের জন্য আমার আল্লাহ শুভ সংবাদ পাঠিয়ে দেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। শুভ সংবাদ। সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, তার অর্থ কি? ভাইয়ের আমার, আমার লালন পালন করনেওয়ালা আমার রব, আমার আল্লাহ, এই কথা দিলের মধ্যে বসাইছে, জবান দিয়ে বলছে, বিশ্বাস করছে। এরপরে দেখা যায় আমার ঘরে অভাব, খাবার নাই, টাকা নাই, পয়সা নাই। আজকে ছিলাম কোটিপতি, কালকে হয়ে গেলাম নাইপতি। হতে পারে কি পারে না? আজকে নাইপতি, কালকে কোটিপতি, হতে পারে কি পারে না? কালকে যে ব্যক্তি 1 বছর আগে, 5 বছর আগে আপনার বাড়িতে রাখাল থাকতো, কামলা দিত, অটো চালাইতো, এর বাড়িতে বিল্ডিং হয়, আপনার বাড়িতে খবর নাই, হাত আছে না নাই? আপনার বাড়ির রাখাল 5 বছর আগে, 10 বছর আগে রাখালি করতো, আজকে তার বাড়িতে বিল্ডিং বালাখানা হয়ে গেল। বাবা গো, আল্লাহ সব করনেওয়ালা, যা সব করতে পারে, পারে কি পারে না? আজকে নাইপতি, কালকে কোটিপতি। ও বাবা, সব করনেওয়ালা আমার আল্লাহ। উস্তে সুলতান হরসে খাহদ আকনা, দোস্তে সুলতান হরসে খাহদ আকনাদ, আলমেরা দর্দ মি বেরা কুনাদ, আলমেরা দর্দ মি বেরা কুনাদ। আমার আল্লাহ এমন একজন বাদশাহ, এই পৃথিবীকে ধ্বংস করে চোখের পলকের মধ্যে না, নিমিষের মধ্যেই আমার আল্লাহ এরকম লক্ষ লক্ষ পৃথিবী সৃষ্টি করনেওয়ালা, তার নাম হলো আমার আল্লাহ। আজকে ফকির, কালকে বাদশাহ, আজকে বাদশাহ, কালকে ফকির। আল্লাহ পারেন কি পারে না? ভাইয়ের আমার, যখন আপনার অবস্থা দুরবস্থা আসলো, সুস্থ ছিলেন, অসুস্থ হয়ে গেল, অসুস্থতা চলে আসলো, দারিদ্রতা চলে আসলো, অথবা ধন সম্পত্তি চলে আসলো। আমার স্ত্রীর গর্ভে শুধু একটার পর একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, পুত্র সন্তান হয় না। আবার কারো পুত্র সন্তান হয়, কন্যা সন্তান হয় না। কোনো কোনো বিবির আবার সন্তানই হয় না, আছে না নাই?
এইটা করনেওয়ালা জাত, কথা কয় না। স্ত্রীর গর্ভে ছেলে সন্তান নাই, বিবির উপর রাগ, তোরে রাখতামই না। আছে না কিছু মানুষ? যাই যাব। মহিলাদের ক্ষমতা আছে নাকি পুত্র সন্তান আর কন্যা সন্তান জন্ম দেওয়ার? নাই। অভাব অনটন সব কিছু আমি আল্লাহর এত মাইনা নিলাম, আমার রব আল্লাহ লালন পালন করনেওয়ালা, কেন এত দুরবস্থা হলো? আজকে কোটিপতি কালকে নাইপতি। এইরকম পরীক্ষা নিরীক্ষা আল্লাহ করতে পারে কি পারে না?